আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল বের হয়ে গেলাম নেত্রকোনার কলমাকান্দা পাঁচগাঁও দেখার উদ্দেশ্যে। আমরা প্রাইভেট কার নিয়ে বের হয়েছি, তবে বাইক প্রেমী যারা আছেন তারা অবশ্যই বাইক নিয়ে আসলে ভালো হবে। ঢাকা থেকে যারা আসবেন তারা অবশ্যই বাসযোগেও আসতে পারেন। আমার সাথে আমার আজকে সঙ্গী ছোট ভাই, ভাগিনা, বড় ভাই ও কাকা সহ আজকে ভ্রমণের সাথী। তো আমরা কিছুটা রাস্তা আসার পর গাড়িতে গ্যাস নেওয়ার জন্য একটি ফিলিং স্টেশনে দাঁড়াই এবং সকলে মিলে চায়ের একটি বিরতি নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করি। ফিলিং স্টেশনের কাছে একটি ছোট্ট চায়ের দোকান ছিল, সেইখানে আমরা সবাই চা খেতে যাই এবং সেই চায়ের দোকানে একটি ছোট্ট ছেলে আমাদেরকে চা বানিয়ে দিচ্ছিল। তো ওর চাটা বেশ ভালোই লাগছিল। সকাল সকাল সবই চাটা উপভোগ করছিল সবাই মিলে এবং নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছিল যে এরপরে আমরা কোথায় যাব, কি করব, সকালে নাস্তা কোথায় করব, এসব নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল। সাথে কাকারাও আমাদের সাথে অনেক শেয়ার বা বন্ধুত্ব সুলভ আচরণের সাথে আমাদের সাথে ভ্রমণে যায় এবং তাদের সাথেও আমরা অনেক কিছু শেয়ার করি। তো চলতে চলতে আবারও আমরা কলমাকান্দার উদ্দেশ্যে রওনা দিই প্রাইভেট কার নিয়ে। একটা সময় আমরা রাস্তা থেকে দেখতে পারি পাহাড়ের যেই অবলীলা সেটা, এবং রাস্তার ওই পাশ দিয়ে যে দূরের পাহাড়গুলা সেগুলা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বলতে পারি। গাড়ি থেকে বসে ওই পাহাড়গুলো দেখতে বেশ ভালোই লাগছিল। চিন্তা হচ্ছিল বা মনে মনে একটা ভাব হচ্ছিল যে আমরা কখন ওই পাহাড়ের কাছে যাব, পাহাড়টা ঘেঁষে পাহাড় ঘেঁষে ছবি তুলবো বা দৌড়াদৌড়ি করবো এই নিয়ে।
কি আনবা? ক্যাশ আউট ব্যবসা করবা তুমি ওই জায়গায়, বিকাশের ব্যবসা ওই জায়গায় যাই করবা।
আলহামদুলিল্লাহ আমরা সকলেই জায়গা মতো মানে কলমাকান্দা এসে পৌঁছে যাই সবাই। তো আমরা সবাই গাড়ি থেকে নেমে প্রাইভেট কার থেকে নেমে আমরা আবারও হাঁটা শুরু করি। একটি কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা ওই পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে যে পাহাড়গুলো ছিল ওই পাহাড়গুলোর যাওয়ার জন্য রওনা করি। তো এই রাস্তা দিয়ে অনেকটাক্ষণ হাঁটতে হবে, একটু বেশি সময় লাগে না, 5 মিনিট।
হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে। এখানে এসে যা জানতে পারলাম সেটা হচ্ছে ভিতরে প্রবেশ করা মানে ওই যে পাহাড়গুলোর কাছে যাওয়া নাকি সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে ইদানিং। গণ অভ্যুত্থানের পর থেকেই নাকি ভারতের সাথে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছে, আর সেই জন্যই আমাদেরকে ভিতরে বা বাংলাদেশি কোনো পর্যটক ভিতরে যেতে পারে না। দূরের পাহাড়গুলো সবগুলোই ইন্ডিয়া বা ভারত, যেই ভারতের যেই অংশ সেই অংশে পড়েছে, সেজন্য ওইদিকে যাওয়ার জন্য দেয়নি, অনুমতি দেয়নি আমাদের বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ। তবে আমরা অনেক অনেক অনুরোধ করার পরে কিছুটা ভিতরে ঢুকতে পারি এবং সেই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারি। তারপরে কি আর করার, যেহেতু আমরা ভিতরে ঢুকতে পারলাম না, আবারও আমরা অন্য একটা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই, সেটা হচ্ছে বিরিশিরি। তো আমরা এখন চলে যাব বিরিশিরির যেই চীনামাটির পাহাড় আছে ওইখানে। ওইখানে কিছুটা সময় আমরা কাটাবো, যেহেতু এইখানে আর ভিতরে বা কোনো অন্য কোথাও যেতে পারছি না, সব জায়গায় নিষেধাজ্ঞা জারি হয়েছে। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর পাহাড়গুলো দেখছিলাম, প্রায় অনেক উঁচু উঁচু পাহাড় ছিল, যদিও সবগুলো পাহাড় আমাদের ইন্ডিয়ার অংশে পড়েছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম বিরিশিরি, যদিও এটা নদীর এই পার, আমাদের ওই পারে যেতে হবে। এখানে বলে রাখা ভালো যে নদীর ওই পারে যেতে জনপ্রতি 5 টাকা করে নেয় এবং বাইক নিয়ে আসলে বাইকের জন্য আলাদা 20 টাকা করে দিতে হয়।
আমরা এই পারে এসে পৌঁছে যাই এবং হেঁটে কিছুটা উপরে আমরা সকলেই হেঁটে রাস্তাটার উপরে উঠি। যারা বাইক নিয়ে আসছে তারা অবশ্যই বাইকটা নিয়ে এখান দিয়ে উঠাতে নামাতে একটু ব্যাগ পেতে হয়। তবুও ঘুরতে অনেকেরই ভালো লাগে বাইক নিয়ে, তারা বাইক নিয়ে আসলেই ভালো হয়। এই যে রাস্তা সেই অনুযায়ী বাইকে আসা যাওয়া অনেক ভালো, কারণ রাস্তার অবস্থা বেশি ভালো না, ভাঙাচোরা। তো এখানে আসার পর আমরা অটো নিব। তখন অটো রিক্সাগুলা আমাদের কাছ থেকে প্রায় অনেক বেশি ভাড়া চায়। তো অনেক দর কষাকষি করার পরে আমরা দুইটা অটো নেই, নিয়ে আমরা ওই চুনা পাথরের যে পাহাড়, ওই পাথরের পাহাড়ের ওইখানে যাওয়ার জন্য ভাড়া করি। তো দুইটা আমাদের কাছ থেকে প্রায় 900 টাকা নেয়। আপনারা যারা যাবেন তারা অবশ্যই এখানে ভাড়া কথা বলে নেবেন, ভাড়ার কথাটা বলে নেবেন, না হয় অনেক অতিরিক্ত ভাড়া নিয়ে নেবে আপনাদের কাছ থেকে। তো সবাই আমরা অটোতে উঠে রওনা দেই সেই চুনাপাথরের পাহাড়ের উদ্দেশ্যে।
আমরা সবাই এসে পৌঁছে যাই এবং পাহাড় ঘেঁষে সবাই উপরে উঠতে থাকি একে একে সবাই। তো এইখানে আসার পরে ফিলিংসটাই সবার অন্যরকম হয়ে যায়। খুব আনন্দের সাথে সবাই পাহাড়ে উঠতে থাকে এবং সবার মনে একটা খুশির যে একটা বিষয় সেইটা ফুটে ওঠে সবার মুখে। বুঝতে পারছিলাম যে ওদের যে কলমাকান্দা থেকে এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে বেশি। তো আমরা পাহাড়ের গা ঘেঁষে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের উপরে উঠি, নিচে যাই, সব কিছু করি। তো দেখতে থাকুন, ভিডিওর মধ্যে সব কিছুই আছে।